বোঝেন তারা বোঝেন, এরা গুরুগিরি করতে আসবার গুরুর শিষ্যের বউকে বলে ওখানে প্রসাদ করে দিই, এই যে আসবে তাকে খেঁচেই করে বসাবেন শুয়োরের বাচ্চা থেকে। তাহলে পরের জমিতে জল কাটা মানে বুঝতে হবে, একটু তলাই তলাই বুঝতে হবে, পরে বুঝলে হবে না। জল কেটে দিয়ে চলে গেল, আমি গেলাম, দেখছি দুমদুম করে জল নামছে। কাঠটাকে বান্ধালাম, দেখছি ওর জমি এক জমি হয়ে গেছে, ছোট্ট জমি তো, ওর নিচে আমার জমি ছিল, জল কেটে বাইর করে বাড়ি চলে এলাম। বললাম সন্ধ্যেবেলায় তুমি এলেই হবে, আজ বেলের খেটে রেডি, এলি বসাবো আজ। রাগ হয়ে আছে, তখন আমার বয়স কম। এসেই বলছে রসরাজ গোবিন্দ, আমরা এসো খেটে আমার হাতেই, চিন্তা নাই। বাবা এসে বলছে, বাবা সেই সময় ঢুকে পড়ছে, বলছে এসো ঠাকুর এসো। আর বাবার সামনে তার গালাগালি করতে পারছি না, কেমন যেমন মান সম্মানের লাগছে। বাবা নিয়ে গিয়ে বসিয়েছে। আমরা আচ্ছা তুমি ধার্মিক লোক না? বলে আমি পুরো ধার্মিক। আমার জমি জল কাটলা? বলছে ওটা ফাঁকে ফাঁকে হয়, মানে এরা ফাঁকে ফাঁকে জল কাটা আর কি, ফাঁক না থাকলে তার সেখানে জল কাটা হবে না, গোটা গুটি জায়গা গেলে জল কাটা হবে নাকি ঠাকুরমশাই? ফাঁকি তো জল কাটতে হয়। রাধে, যারা তত্ত্ব বোঝেন তারা তত্ত্ব বুঝেন, ফাঁকি জল কাটতে হয়, গোটা জায়গায় জল কাটা হয় না। লাহাহে তোমার জমি জল আমি নিচে বাইর করে নিয়েছি, তখন আরো আসছে, বলছে আমার এক বাতান্ত হয়ে গিয়েছে,
আমার এক বাতান্ত হয়ে গিয়েছে,
এই রকম এরা বাবা হারামে জাদা।
আমার এক বাতান্ত হয়ে গিয়েছে, এই রকমের হারাম জাদা এক বাতান্ত হয়ে গিয়েছে।
একজন বৈষ্ণব যদি কোনো বাড়িতে পদার্পণ করে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যায়। আমি বলেছিলাম একজন ধার্মিক দেখাও, তাকে দেখব। তোরা আবার ধর্ম করে কি করবি গোটা জীবন? আমি বললাম এই মাটি থেকে যা উঠবে তাহাই হচ্ছে আমিষ, কোনোটাও নিরামিষ নয়। যারা জল খায় তারা সব খায়। আর এই বৈরাগীর আবার রান্না করা মাংস খায় না, এরা কাঁচা মাংস খায়। যারা বৈরাগী বৈষ্ণব এরা রান্না করা মাংস খায় না, কাঁচা মাংস খায়। কাঁচা মাংস খেতে ভালো টেস্ট আছে না ঠাকুরমশাই? যারা খেয়েছে তারা বুঝতে পারছে, আহ তার এক স্বাদ আলাদা। যদি খেতে শেখে, আর যদি খেতে না শেখে অম্বল হবে, গ্যাস হবে, বমি হবে, অনেক কিছু হবে। রাধে।
হরি বল হরি বল হরি বল।
হ্যাঁ, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে যদি আলোচনা করো তোমার মাল নাই, তোমরা নিরামিষ খেতে পারবে না। নিরামিষ কি আর আমিষ কি? মাছ মাংস ডিম এগুলো আমিষ? আমিষ নয়, নিরামিষও নয়। নিরামিষ কি? যে জিনিস, যে বস্তুগুলো খেলে পরে জীবের উত্তেজনা বাড়ে তাকেই বলে আমিষ।
আর যে বস্তুগুলো খাওয়া দাওয়ার পর জীবের উত্তেজনা কমে তাকেই বলে নিরামিষ। তাতে মাছ মাংস ডিম যে কোনো জিনিস হোক না কেন কোনো অসুবিধা নেই। যদি উত্তেজনা না বাড়ে যা খাবেন সেটাই বাবা নিরামিষ। আর উত্তেজনা যদি যে খাবার খেয়ে বেড়ে যাবে, যেমন লক্ষ্য করুন সুপরি খেলে পরে মানুষের উত্তেজনা বাড়ে, আর সেইখানে হরিতকি খান উত্তেজনা কমে যাবে। তাহলে সুপারি হচ্ছে আমিষ আর হরিতকি হচ্ছে নিরামিষ। তাহলে এইগুলো চিন্তা ভাবনা করতে হবে। তুমি খাবা হরিতকি আর আমি খাবো সুপারি। খেতকে রামকৃষ্ণ ঠাকুর ধর্ম করবি ক্যান্সার হয়ে মরবি, আর আমি গিরিশ মাতাল আমি মরবো না। মূল্যকে রামকৃষ্ণ ঠাকুর? ক্যান্সারে কে মরেছে? রামকৃষ্ণ মরেছে, ধর্ম করেছে। আর আমি গিরিশ মাতাল, বেশ্যা মেয়ের সঙ্গে বেরিয়েছি, মদ খেয়েছি, মাংস খেয়েছি, ফুর্তি মেরেছি, আমি মরব? হিসাব করুন। গিরিশ মাতাল সব করিয়েছে, কিন্তু গিরিশ মাতাল মরবে না। মরবে কে? রামকৃষ্ণ ঠাকুর ধর্ম করেছে। তাহলে যারা ধর্ম করবি তারা ক্যান্সারে মরবি, ধর্ম যা করতে মনে করে। আমার ছেলে প্রহ্লাদ, ওই যে বলছিল না প্রহ্লাদ আমার ঘরে জন্মেছে, এই প্রহ্লাদ অধর্মের ঘরে ধর্মের জন্ম। প্রহ্লাদ জন্ম নিয়েছে, জন্ম নেই। আমি বলছি এই যে হরি নাম করিস না, ভগবানের নাম করিস না। আচ্ছা, বাবার কথা যদি কেউ না শোনে সে ধর্ম করে? আপনাদের বিচার যদি হয় বাবার কথা না শোনাটা ধর্ম, তাহলে ধর্ম? তার বাবা হিরণ্যকশিপু বারবার বলছে ভগবানের নাম করিস না, আর ছেলে ছাড়ে না, তাহলে এর নাম ধর্ম? বাবার কথা না শোনার নাম ধর্ম? সে যাবে হোক গো, ধর্ম করতে করতে চলে গেল। একদিন প্রহ্লাদ বলছে, বাবা, বলে নাম করছিস কেন, তোর ভগবান থাকে কোথা? বলে যেখানে দেখবো আমরা আমার স্তম্ভে আছে। বলে আছে, মেরেছি লাত আর বেরিয়ে পড়ছে ভগবান। নৃসিংহ অবতার, নিচের দিকটা মানুষের, উপর দিকটা সিংহের, আমাকে কোলে তুলে নিয়েছে, দিয়ে আমাকে বধ করবে। তখন প্রহ্লাদ বলছে, দেখলি বাবা আমার ভগবান। আমি হাসতে হাসতে বললাম, মূর্খ চুপ কর, গোটা জীবন ভগবানের নাম করলি, ভগবানের কোলে চেপতে পেরেছিস? ভগবানকে শুয়োরের বাচ্চা ছাড়া কোনোদিন বলি নাই, ভগবানকে মার ছাড়া বলি নাই, আর আমি ভগবানের কোলে চেপে বসে আছি, যেখানে চাপলে জীবের করলি কি গোটা জীবন হরিনাম করে কি লাভ হবে? আমাকে দেখ, কিছুই করলাম না, অথচ ভগবানের কোলে চেপে বসে আছি। এদিন হবে নাকি? বাবা খুব মজার জিনিস কবিগান। ওদের ভূমিকায় চলতে চলতে রাবণ রাজা জয় আর বিজয় দুটো দ্বারের দাঁড়িয়ে ছিল। জয় আর বিজয় দুজনে দাঁড়িয়ে থাকতে থাকতে একদিন সনক সনাতন সনত কুমার সদানন্দ ব্রহ্মার চারটি ছেলে গিয়ে বলছে দরজা ছেড়ে দাও। ভগবান বলছে দরজা ছাড়বি না, যে আসবা সুখ। এরা ছাড়েনি, বলে অভিশাপ করছি মরতে চলে যাও। আচ্ছা এই কাজ ঠিক করছে, আর এদের অভিশাপ হবে কেন?
আমাদের দেশ কত খারাপ জানেন? যবন হরিদাস বৈষ্ণব হয়ে গেল, হরিনাম করতে চলে এলো, মুসলমানের ঘরে পাঁচ বছর খেলো। আর লালন ফকির একবার মাত্র মুসলমানের মেয়ের জল খেয়েছিল, তাতেই তাকে আর যেতে যাতে তোলা হইল না। আর যবন হরিদাস কি করে যাতে এলো? হিসাব মিলবে? পাঁচ বছর মুসলমানের বাড়িতে খাওয়া দাওয়া করেছে, হারেজের বাড়িতে, হারেজ নাম ধরে হবিবুল্লাহর বাড়িতে। সেই ছেলেটা যদি বৈষ্ণব ধর্মে আসতে পারে, তাহলে লালন ফকির কি এমন দোষ করেছে? এই লালন ছিল আমাদের ধর্মের সন্তান। সে একদিন অসুস্থ অবস্থায় একটা জোলার মেয়ে, মানে মুসলমানের মেয়ে বলেছিল, পানি দান করেছিল, জল দান করেছিল। তাহলে সে আর জাতি উঠতে পারল না, সে আর বাবা হলো না। আর এই এ পাঁচ বছর মুসলমানের ঘরে খেয়ে খেয়েও হয়। ঠাকুর মশাই, কথাটা তো বাস্তব। এই গোডামি ধর্ম, এই ধর্ম, এইটা ধর্ম মানে কি জানেন? জুজুবুড়ির ভয়। ছোটবেলায় মা আমাকে বলতো, ওইটা জুজুবুড়ি আসছে। আমি বললাম সেটা দেখতে কেমন বটে? বলে তার মোটা মোটা চোখ আছে দশ বারোটা। এই জিনিস হচ্ছে এই জিনিস। ধর্ম করে কিছু হবে না, ধর্ম করে দেশ রক্ষা হবে না। যত মাল দেখবি, পুলিশ, মিলিটারি, প্রশাসন, সব আমার মাল হাতে। খোল করতাল দিলে দেশ বাঁচবে? পুলিশ প্রশাসনের হাতে যদি খোল করতাল ধরিয়ে দেওয়া হয়, দেশ বাঁচবে? পুলিশের হাতে যদি বন্দুক না দিয়ে একটা খোল দেওয়া হয়, তাহলে হবে? ধর্মের মাল গলায় তুলসী মালা দিয়ে দেন। যারা মিলিটারি আছে এদের গলায় মোটা মোটা তুলসী মালা, কান্দে খোল, হাতে করতাল। যখন গোলাগুলি আরম্ভ হবে এরা খোল করতালে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ না যেবে দেখবে বেগুন ফুটো করে ফুটো হবে। আমার মালের দাম আলাদা, আমি মাল যেখানে মেরিয়ে দেবো বুঝতে পারবি। একবার মেরেছি হিরণ সীমা নাগাশিকির সাকিতে, এক মারি দেখা এখনো ভালো ছেলে জন্মায় না, এখন অন্য মাল জন্মাবে। তাহলে আমার মালের দাম আলাদা। আমি যেখানে মারবো, আমি হচ্ছে এক্সপ্রেস গাড়ি, আমি যেখানে সেখানে থামি না, আমি লোকাল স্টপেজ ধরি না। আর তোদের সাত জন্ম, প্রথম জন্ম হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু, দ্বিতীয় জন্ম রাবণ কুম্ভকর্ণ, তৃতীয় জন্ম দন্তবক্র শিশুপাল, শেষ। আর তোর তোর রাস্তায় গেলে সাত জন্ম ঘুরতে হবে, আর আমার রাস্তায় এলে তিন জন্ম। বলুন কোন রাস্তায় যাবে? আমার রাস্তা খুব সোজা। মেয়ের কাপড় খুলে দাও, ভগবান চলে আসবে।
নাকি? কোন মেয়ে ছেলে পরের বইয়ের কাপড় টেনে খুলে লাও, ভগবান চলে আসবে। দ্রৌপদীর কাপড় ধরে দুর্যোধন দুঃশাসন টেনে দিয়েছে, আর ভগবানের কাপড় বাবার কাপড়ের কল ছিল, কাপড় জুগিয়ে দিয়েছে। কেইনর বাবা বোধহয় বড় তাঁতি ছিল, অনেকদিন থেকে কাপড় বুনিয়ে রেখে দিয়েছে, একশো বাইয়ে টান চারিয়ে জুগিয়ে দিয়েছে, বেরিয়ে গিয়েছে। ঠাকুর মশাই ঠিক বলছি না? পরের বউকে চুরি করে নিয়ে আয়, ভগবান দেখা করতে আসবে। আমি হচ্ছি সেই চোর। একটা গাই কিনুন, টানুন দড়ি ধরিয়ে, গাই আসবে না। বাছুর কোলে করে নিয়ে আগে আগে চলে আসুন, গাইয়ের দড়িও ধরতে হবে না কিছু না, গাই আপনার নিয়ে চলে আসবে। রাবণের বাছুর চুরি করে নিয়েছে, বা বুঝে রামের বাছুর চুরি করে নিয়েছে, আমি রাবণ। রামের বাছুর মানে সীতাকে চুরি করে নিয়ে পালিয়েছি। রাম আপনার মেয়ে আসবে, আমাকে ডাকতে হবে নাকি? তাহলে চোরের বুদ্ধি সাংঘাতিক বুদ্ধি। বলে বাছুর চুরি করে নিয়ে পালিয়ে আপনি গাই চলে আসবে। নিয়ে পালিয়ে এসেছি, রাম আপনি দেখা করতে এসছে আমাকে, আমি গেছি। তাহলে আমরা সেই মালা, তোরা গোটা জীবন চোখ বন্ধ করবি, এখানে তেলক কাটবি, এখানে বাবারে কপাল এখানে, এইখানে খানে, এইখানে আবার সেই খোঁচর মতো করবে। হ্যাঁ, এদের খাবার দাবার জাত ভালো, তোদের গুরুগিরিও ভালো। একদিন বাবা বলছে গুরু করবি না? আমরা করবো, গুরু পেয়েছি না, গুরু করবি জেনে আর প্রসাদ খাবি চেনে। বলে গুরু কর গা, আর কদিন থাকবি? একান্ন বছর বয়স হয়ে গেল, আমরা গুরু এখনো পাই না। একদিন দেখছি ভোরবেলায় এক বাবাজি খুব সুন্দর করে হরিনাম করছে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ। হ্যাঁ, তখনই গান করে আমি বাড়ি ফিরেছি, শুনতে খুব ভালো লাগলো। আহা হা, আমার গিন্নি বলছে নবদ্বীপ থেকে বাবাজি এসছে। প্রণাম করলাম, বিছানায় শুয়ে শুয়ে খাটে শুয়ে আছি। সেই সময় ওই গান গাইতে গাইতে বলছে ছে। আমি গিন্নিকে বললাম, হ্যাঁ গো, কুকুর লেগেছে নাকি? কুকুর ছাড়া জামাল? বলে না, কুকুর তো ছাড়া নাই, ঘরের ভেতরে ভরা আছে। বলে বাবাজি কুকুর লেগেছে নাকি? বলে না না, বৃন্দাবনে ঠাকুর ঘরে কুকুর ঢুকে গিয়েছে। এইখান থেকে তাড়িয়ে দিলাম। বলে বাবারে। বউকে বললাম তাড়াতাড়ি পাই জল দিয়ে ডেকে আন, ঘরে বল। কেন? বলে আমার গুরু পেয়ে গেছি। এ কি গুরু করবো? এইখান থেকে বৃন্দাবনে ঠাকুর ঘরে কুকুর ডাকাইতে পারছি, তাহলে এ বসে বসে আমাকে দেখাতে পারি। নিয়ে এলো, যত্ন করে পাটা ধুয়ে দিল, চা বিস্কুট হয়ে গেল, সেবার তো অসুবিধা কিছু নাই। বললাম বাবা কি খাবেন? বলে বাবা আমি তো নিরামিষ খাই, ওই পঞ্চাশ গ্রাম ঘি, একটু লেবু, তবে ওই সাদা লবণ খাই না, একটু সিন্দুক লবণ দিবি। বেশ। পোস্তর বড়া একটা, বেশ, চোদ্দশো টাকা কেজি, ঠিক আছে। আর কিছু? বলে আলু পোস্তর তরকারি। বাবা মসুরি খাই না, মসুরিটা আমিষ একটু মুগের ডাল করে দিবি, বেশ। আর কিছু চাটনি একটু করে দিবি, ঠিক সব হয়ে গেল। রান্না বান্না চলছে, আমি বসে আছি চুপচাপ। গুরু বাবা এসেছে, গুরু মন্ত্র নেবো, আনন্দ কত। জীবন আমি ধুতি পরি না, লুঙ্গি পরে বেড়াই। সেদিন আবার ধুতি পরিয়েছি, কোঁচাই ধরে চল দেখে। এই বলতে বলতে গিন্নি এখন ঠিক রান্না বান্না করে দিয়ে বগির উপরে দেখছি ভাত সাজছে। আমাকে যা দেবেন দেন, না দেবেন না দেন, একটা ডিম ভাজা আমাকে দিতে হবে, খেতে বইলে। আমার জন্য ডিম ভেজে রেখে দিয়েছে। আমি গিন্নিকে বললাম এক কাজ করতো, ভাত সাজাবার আগে ডিম ভাজাটা বগির তলায় দিত। বলে পাপ হবে না? বলে আমি তোর স্বামী, আমার কথা না শুনলে মহাপাপ হবে। ডিম ভাজা তলায় ভরে দিয়ে ভাত ঢাকা দিয়ে দিয়েছে। এদের আবার মুচ্ছুদি খুব দেখবেন, সব মাল ঢেলিয়ে দেবে, দিয়ে জৌয়ালির মতো ঘেঁটিয়ে দেবে, দিয়ে চারিদিকে জল ছিটিয়ে দেবে, দিয়ে এখানে নিয়ে লাখে ঠেকাবে, তারপর মুখিয়ে দেবে। দু চার খাবল মেরিয়ে চার ডিম ভাজা বেরিয়ে পড়িয়েছে। লাফিয়ে উঠে বলল আমি তোর বাড়িতে খাবো না, তাহলে এক চর চড়াবো। ঠাকুর ঘরে কুকুর দেখতে পাও, বৃন্দাবন আর নিজের ভাতের তলায় ডিম আছে দেখতে পাও না? যে লোকটা বৃন্দাবনে ঠাকুর ঘরে কুকুর দেখতে পায় আর নিজের ভাতের তলায় ডিম ভরাচ্ছে এটা দেখতে পাই না। এই চলছে আজকে গুরুগিরি।
এই চলছে গুরুগিরি।
গুরুরও ধর্ম নাই, ওদের নামে যারে দ্রোণাচার্য। একলব্য কাছে গিয়েছিল, নিচু জাতের ছেলে বলে শিক্ষা নাহি দিল। ওই ছেলেটা মাটির মূর্তি তৈরি করে ভাই একটা জঙ্গলেতে বসেই আমার শিক্ষা করে নাই। অর্জুন আর দ্রোণাচার্য বেড়াতে গেল। একটা বাবা কুকুর সেদিন সঙ্গে নাকি ছিল, দেখে বাবা কুকুরটাই আওয়াজ করিয়ে দেয়, ধ্যানভঙ্গ হয়ে গেল একলব্যের ভাই। একলব্য তখন আমার বান ছুড়িয়ে দিল, শব্দবেদী বান গিয়ে মুখেতে লাগিল। কুকুরটা মরে না, মুখে ঘা হলো না, আওয়াজখানা বন্ধ হলো। করুণ বিবেচনা। এদিকে তাই অর্জুন আমার গুরুদেবকে কয়, এই বানে তুমি ছাড়া কেউ জানে নাই, তাহলে কাকে তুমি শেখাইলে বলোই আমার কাছে? ওরে সেই কথাটা শুনতেই আমার বড় ইচ্ছাই আছে। এবার গুরু শিষ্য দুজনাতে তার কাছেতে গেল। একলব্য বসেই আছে দেখি পারে, একলব্য বসে আছে। বলে তুমি কে? বলে আমি হিরণ্যধনু বেদের পুত্র, আমার একলব্য নাম। বলে তোমার গুরুকে? বলে দেখতে পাচ্ছ না দ্রোণাচার্য বসে আছে। বলে আমি দ্রোণাচার্য, দে দক্ষিণা দে। বলে কি দক্ষিণা নেবেন? বলে তোর এই হাত দক্ষিণ হাতের বৃদ্ধঙ্গুলিটা কেটে দে। এটা গুরুগিরি? তুমি কিছু শেখালে না, আর তার আঙুলটা কেটে নিলে। আঙুলটা যখন কেটে নিল, তখন থেকে দেখবেন যারা নিষাদ জাতির, যারা দেখবেন কলভিল সাঁওতাল, এরা বান মারলে দেখবেন বুড়ো আঙুল ঠেকাবে না। আজও দেখবেন দুটো আঙুলই বান টানবে, কোনো মতেই বৃদ্ধঙ্গুলি ঠেকাবে না ধনুকের মধ্যে। লক্ষ্য করে দেখবেন মাঝিরা যখন আসবে বান মারতে, ওরা বৃদ্ধঙ্গুলি ঠেকাবে না। আমাদের প্রতি গ্রামে তো দু, কোন গ্রামে দুটো মাঝি পাড়া আছে, কোন গ্রামে একটা আছে, আছেই একটা, তারা কোন গ্রামে দুটো আছে। আমরা তো দেখি মাঝে মাঝে বান টানছে। কেন? ওই করে দেব ধর্ম করেছে, বিচার আপনাদের, গুরুরও ধর্ম দিলাম। এবার মাস্টারদের কাছে একবার যাবো নাকি? কালই তো ছাব্বিশ হাজার গিয়েছে, এদেরকে আবার কি দেখাবো?
এদেরকে আবার কি দেখাবো?
কালকে গেল বাবা ছাব্বিশ হাজার।
ওরে এদেরকে আবার কি দেখাবো? কালকেই গেল ছাব্বিশ হাজার, এদেরকে আবার কি দেখাবো?
এমএলএ নাম হচ্ছে এমএলএ, এমএলএ, এমএলএ মানে নামটা কেমন দেখুন, এমএলএ, এমএলএ মানে এমএলএ মানে মেরেই বসে আছে। মারলে কে? বিহারের লালু প্রসাদ যাদব। কি মারলে? খোল, গরুর খাবার। বলে পশু কেলেঙ্কারি করেছে, হারামজাদা খোল চুরি করে খেয়েছে। আমার দলের মাল, ডন মাল বটে। আর আমাদের পশ্চিম বাংলার কথা বলা যাবে না বাবা, বোম ফুটে যাবে,
বোম ফুটে যাবে।
তবে আমার রাস্তায় চললে পরে পাকা ঘরের দরকার নাই, আমার রাস্তায় চললে পরে চার চাকা গাড়ি কিনতে হবে না, আমার রাস্তায় চললে পরে ফ্যানের দরকার নাই, ফ্যান পাবি, আমার রাস্তায় চললে টিভি কিনতে হবে না, আমার রাস্তায় চললে লাইনে বিল দিতে হবে না, আমার রাস্তায় এমন রাস্তা, আমার রাস্তা বাবা গাড়ি ভাড়া লাগে না। একটা মার্ডার করিয়ে দেবো, পুলিশে গাড়ি চলে আসবে চার চাকা, আমাকে নিয়ে চলে যাবে, ভাড়া লাগবে না। আমাকে কাঁচা ঘরে রাখবে না, পাকা ঘর করাই আছে, ফ্যান লাগানোই আছে, ঝোলা আছে, টিভি লাগানো আছে। আমাকে দেখা করতে গেলে পারমিশন নিতে হবে। বিরাট পাঁচির, ও পাঁচির খুঁজে দেখতে পাবে না।